গুড আফটারনুন বন্ধুরা, এখন টাইম হচ্ছে 1:15, আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তার কারণ সকাল থেকে কিছু কাজ ছিল, করতে পারিনি। তো আজকে ভাবলাম একটা ব্লগ করি। আজকে একজনের বাড়িতে আমাদের নিমন্ত্রণ আছে, মানে আমার বরের বন্ধুর মেয়ের অন্নপ্রাশন। সেখানে যাব বলে এই জিনিসপত্রগুলো সব বার করেছি, শাড়ি টাড়ি এই যে হাতে নিয়ে বসে আছি, সাজবো। আর এই জানলাটার কাছে এই ছোটো আয়নাটা নিয়ে করবো আমি, মানে সাজবো আজকে। তো চলো, মাকে ডাকলাম, মা আসছে, চিনিকে খাইয়ে দেবে। আর বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে, চলো সাথে থাকো, পরে আবার আসছি। দেখো কীরকম বৃষ্টিটা পড়ছে, কত জোরে, কিভাবে যাবো জানি না। যাই হোক, রেডিটা তো হই। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 2টো, আর আমরা বেরিয়ে গেছি। এখানে বৌদিরা চাপবে আমাদের সাথে, নিয়ে যাব। আর আজকে একটু সোনা পরতে ইচ্ছে হলো, এই যে গলা বাঁধাটা পরেছি, হাতটাও সোনার। চলো ওখানে যাই, তারপরে কথা বলছি।
তো যাই হোক চলো, এই গরমের মধ্যে বেরিয়ে গেছি। আর প্রচণ্ড গরম ছিল সেদিনকে, মানে অসহ্য গরম যাকে বলে। তো যাই হোক চলে গেলাম ওদের বাড়িতে, যেখানে সাজানো হয়েছিল সেখানে ফার্স্টে গেছিলাম। তো দেখলাম ওরা বাড়িতে আছে, তো সেখানে গেলাম। আর এই যে হচ্ছেন উনি, যার অন্নপ্রাশন উপলক্ষে আজ আমরা এসছি। কিন্তু এসে দেখলাম ও ঘুমিয়ে গেছে, তাই ওকে কোলেও নেওয়া হলো না, আর ছবিও তোলা হয়নি। আর এই যে পাশে যে লাল শাড়িতে রয়েছে, এই হলো বাচ্চার মা।
অসহ্য গরম, তার মধ্যে খেতে বসেছি। গরম কেমন ভালো লাগছে? গরমটা এনজয় করছো? বলো, কিছু বলবি? তোমার কাছে আসবো। গরম কেমন এনজয় করছো?
বাবারে খুব গরম, মনে হচ্ছে চুলগুলো এখানে ফেলে দিই।
তোমার হাজবেন্ড কই?
আমার হাজবেন্ড
গরম কেমন বল?
গরম বল দেখে পড়ে দে।
মেকআপ কেমন বলছে?
করিই নাই মেকআপ। বেরিয়ে পড়ে লোকজন না চিনতে পারবে না যে আমরা কেমন ছিলাম আর কেমন হলাম।
আরে বলো, আরে বলো।
বলছে এই যে বেরিয়ে গরমটাতে যে অবস্থা, বেরিয়ে পড়ে লোকজন চিনতে পারবে না এরা কারা, মানে চেনা মানুষ চিনতে পারবে, কারণ মেকআপটা করলে ভূত হয়ে যাবে না।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, সেই এই হচ্ছে আমার জায়গা। তোমাদের ভিডিও তো নেওয়া হয়নি, এখন নিচ্ছি।
তো তারপরে আজকের মেনুটা তোমরা দেখে নাও, যদিও শর্টসে তোমাদেরকে দেখিয়েছি ছোট করে। তো যাই হোক, এই ছিল আজকের মেনু। আর খাবার প্যান্ডেলে তো মানে দেখতেই পেলে অসম্ভব গরম। তারপর খেয়ে নিয়ে বেরিয়ে গেছি। আর এখানে অনেকগুলো কোল্ড ড্রিঙ্কসের মানে স্টল করেছিল যেহেতু, তো কোল্ড ড্রিঙ্কস রাখা ছিল, তো একটা কোল্ড ড্রিঙ্কস আমরা নিয়েও নিয়েছি। এবার সবাই মিলে প্ল্যান করছি ওই যার হাতে কোল্ড ড্রিঙ্কস আছে তার বাড়িতে বিকেলে আড্ডা হবে। তো যাই হোক, সেদিনকে আর যাওয়া হয়নি, বৃষ্টি পড়ছিল যার জন্যে। তো চলো তাহলে এবারে বাড়ি যাওয়া যাক। আর কি অনেক ছবি তুলেছি, তো তোমাদেরকে চলো ছবিগুলো একটু শেয়ার করে দিই।
চলে এলাম বাড়ি, মানে বাড়ি যাচ্ছি, চিনিকে নিয়ে নিয়েছি রাস্তায়। বেটু।
নেমে বলো তো পিছন দিকটা খুলতে, জানলাটা দিয়ে বলো।
তো এত ছবি তুলেছি, কিন্তু একটা মনের মধ্যে আফসোস রয়ে গেল যে ওই দিনে বাচ্চাটার সাথে আর ছবি তুলতে পারলাম না। পরে হয়তো অনেক তুলবো, কিন্তু সেদিনকে তো আর তোলা হয়নি। যাই হোক, কী আর করা যায়। তো আমরা বন্ধুরাই সবাই মিলে তুলছিলাম, আর আমার বর একটা মাত্র ছবি তুলেছে, কোথায় গেছিলো কে জানে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টও করে দিও যে ভিডিওটা কেমন লাগলো আর আমার ভিডিও কেমন লাগছে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর খুব জলদি অন্য একটা ব্লগ নিয়ে চলে আসবো। এখন রেগুলার দেওয়া হচ্ছে না আমি জানি, তো কী আর করা যায়, মাঝে মধ্যে দেবো, একটু পাশে থেকো সবাই, ঠিক আছে? চলো টাটা, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে।